Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের Math Class - fifteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেইশ দুই দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চোদ্দোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন একটু দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কি, P is to Q six is to five, Q is to R three is to four হলে Q is to P plus R এর মানটা কত? সবার আগে আমাদের এটাকে মার্চ করতে হবে। তাহলে পি is to Q কত বলা আছে এখানে দেখে না, সিক্স is to five বলা আছে। এখানে বলা আছে কিউ is to আর কত না থ্রি is to four. এখানে কিউ এর জায়গা আছে তিন, এখানে আছে পাঁচ, তাহলে আমি একে বরঞ্চ তিন দিয়ে গুণ করি, তাহলে আঠেরো is to হচ্ছে পনেরো, আর একে গুণ করবো আমরা পনেরো পাঁচ দিয়ে, তাহলে এখানে হবে কত না পনেরো is to হচ্ছে কুড়ি। এখন দেখো মার্চ করতে পারছি আমরা এখান থেকে P is to Q is to R কত হচ্ছে এখান থেকে আঠেরো is to পনেরো is to হচ্ছে কুড়ি, ঠিক আছে, এইটা হচ্ছে রেশিও। এখন কি চেয়েছে এখানে Q is to P plus R এর মানটা কত? কিউ এর মানটা হচ্ছে এখান থেকে পনেরো, আর পি প্লাস আর মানে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো যোগ হচ্ছে কুড়ি, তো এখানে পাচ্ছি কত আমি না পনেরো is to হচ্ছে থার্টি এইট, পনেরো is to thirty eight মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, মোনালির মাসিক আয় আঠেরো পার্সেন্ট হ্রাস পায়, তার মাসিক আয় প্রায় কত শতাংশ বাড়াতে হবে যাতে সে আগের বেতন ফিরে পায়? দেখো আঠেরো পার্সেন্ট মানে কী হয়ে যায় না আঠেরো বাই হচ্ছে একশো, দুই থেকে আট বাই এখানে আমরা নয় বাই হচ্ছে পঞ্চাশ। তার মানে যদি আগের বেতন যদি পঞ্চাশ টাকা হয় তার উপর ন টাকা কমে গেছে, ন টাকা কমে কত হয়েছে না ফর্টি ওয়ান হয়েছে। এখন দেখো আগের বেতনে ফিরে যেতে মানে এখন তো ফর্টি ওয়ান হচ্ছে বেতন, তাহলে আগের বেতনে ফিরে যেতে নিশ্চয়ই আরও নয় বাড়াতে হবে। তাহলে নয় বাড়াতে হবে কতর ওপর না নয় বাড়াতে হবে এখানে একচল্লিশের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত বাড়াতে হবে এখান থেকে না নশো বাই হচ্ছে একচল্লিশ। দেখো একচল্লিশ দুগুণ হচ্ছে বিরাশি, মানে এখানে পাচ্ছি আমরা কত না আট শূন্য পাচ্ছি, ঠিক আছে, আট শূন্য মানে এখানে দেখো দুই দিয়ে যাবে না, একচল্লিশ থেকে একচল্লিশ গেলে একুশ পয়েন্ট নাইনের কাছাকাছি আসবে, এটা প্রায় বাইশের কাছাকাছি। দেখো নশো বাই হচ্ছে একচল্লিশ, তাহলে একচল্লিশ দুগুণ হচ্ছে এখান থেকে বিরাশি পাচ্ছি, আট শূন্য দুই মানে তো বিরাশি হয়ে যাচ্ছে এখান থেকে, এখানে আমি এক খাওয়াচ্ছি একচল্লিশ, এখানে নয় মানে পঞ্চাশ, থ্রি নাইন পয়েন্ট খাই হচ্ছে শূন্য। আচ্ছা আট দিয়ে গেলে আট একে আট, চার আটে বত্রিশ, তিনশো আঠাশ, আর নয় দিয়ে করলে নয় একে নয়, চার লং হচ্ছে ছত্রিশ, থ্রি সিক্স নাইন। দেখো একুশ পয়েন্ট নাইন আসছে এখান থেকে, একুশ পয়েন্ট নাইন প্রায় কিন্তু এটা বাইশ পার্সেন্টের কাছাকাছি, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে এটা বাল্বের ক্রয় মূল্য এবং বিক্রয় মধ্যে অনুপাত কত না twenty is to twenty five, সেক্ষেত্রে লাভের হার কত? কেনা দাম কুড়ি আর বিক্রয় মূল্য কত না পঁচিশ, তার মানে এখান থেকে লাভ হচ্ছে কত না পাঁচ টাকা লাভ হচ্ছে, পাঁচ টাকা লাভ হচ্ছে কুড়ির ওপর, সেক্ষেত্রে একশোর উপর লাভ হচ্ছে কত না কুড়ি দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে লাভের হার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে এখানে, একটা সংখ্যার বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে যদি সেভেন্টি ফাইভ বিয়োগ করা হয় তা ফলাফল হয় কত না বারোশো পঁচিশ, সেক্ষেত্রে সংখ্যাটি কত হয়? ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে একশো এক্স। এখন এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত হচ্ছে এখান থেকে না পঁচিশ এক্স। এখন এই পঁচিশ এক্স থেকে যদি আমি সেভেন্টি ফাইভ বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি কত আমি এখান থেকে না বারোশো পঁচিশ। তাহলে টোয়েন্টি ফাইভ এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা পঁচাত্তর আর পঁচিশে পাচ্ছি একশো, মানে এখানে পাচ্ছি আমরা কত না তেরোশো পাচ্ছি। তাহলে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে না তেরো ইন্টু একশো বাই হচ্ছে পঁচিশ, এই কালে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন। তাহলে এক্সের মান বাহান্ন মানে সংখ্যাটা কত হচ্ছে এখান থেকে না পাঁচ হাজার দুশো হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড নাম্বার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা শঙ্কুর উচ্চতা বলছে কত না পনেরো সেন্টিমিটার, ভূমি ব্যাসার্ধ কত না চোদ্দো সেন্টিমিটার, আয়তন কত? শঙ্কুর ক্ষেত্রে আয়তন কী হয় না one third pi R square H হয়, ঠিক আছে। তাহলে একের তিন এখান থেকে পাচ্ছি আমরা বাইশের সাত পাচ্ছি, আর এর মানটা এখান থেকে চোদ্দো ইন্টু চোদ্দো, আর হাইটটা কত এখান থেকে না পনেরো, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে পাঁচ দুগুণ এখানে হয়ে গেল আমাদের দশ। আচ্ছা বাইশ আর চোদ্দোয় গুণ করো, দেখো চৌদ্দ দুগুণে আঠাশের আট, হাতে রয়েছে দুই, চৌদ্দ দুগুণে আঠাশ আর দুই হচ্ছে তিরিশ, থ্রি জিরো এইট জিরো ঘন সেমি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নব্বইটা ফলাফলের গড় হচ্ছে কত না থার্টি এইট, প্রতিটা ফলাফল থেকে যদি চার বিয়োগ করা হয় সেক্ষেত্রে ফলাফলের নতুন গড়টা কত হবে আমাদের এখানে বার করতে হবে। দেখো যেটা বলেছে এক্স্যাক্টলি সেটাই বিয়োগ করে দেবো আমরা, আর কিছু না। যে গড়টা আমার আছে সেই গড় থেকে এই চারটাকে আমি বিয়োগ করে দেবো, কত হবে এখান থেকে আমার থার্টি ফোর, থার্টি ফোর হচ্ছে আমার এখানে অ্যান্সার। যদি বলতো যে প্রতিটা ফলাফলের সঙ্গে চার যোগ করা হয় তাহলে একইভাবে যোগ করে দিতাম, যা যা বলবে যে গড়টা দেওয়া থাকবে সেই গড়ের সাথে ডাইরেক্ট কিন্তু আমরা সেই কাজটা করে দেবো, যোগ বললে যোগ, বিয়োগ বললে বিয়োগ। থার্টি ফোর হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, তো বলছে এখানে তিরিশ হাজার টাকা মূলধন হিসাবে বার্ষিক সাত পার্সেন্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধিতে ধার দেওয়া হয়, ধার নেওয়া হয়, দু বছর পর বলছে কত টাকা হবে আমাদের এটা বার করতে হবে। দেখো আমরা এটা একশো সাত দিয়ে করতেই পারি। দেখো অ্যামাউন্টটা কত হবে এখান থেকে না P into one plus R by একশো টু the পাওয়ার হচ্ছে এন, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি এটা তিরিশ হাজার, আর এখানে পাচ্ছি এটা কত না ওয়ান প্লাস সাত বাই একশো, তার মাথায় কি না স্কোয়ার। তো এখান থেকে পাচ্ছি কত আমি না তিরিশ হাজার, এখানে পাচ্ছি আমরা একশো সাত বাই একশো দুবার, ঠিক আছে। এখন এই তলায় একশো, এই একশো দেখো সব কটা শূন্য এখান থেকে কেটে গেল। এখন একশো সাতে স্কোয়ার করলে কত হয় না সাতে স্কোয়ার করলে হয় এখান থেকে ফোরটি নাইন, যত বেশি আরও বাড়িয়ে দাও মানে একশো চোদ্দো ইন্টু এক one one four four nine into three, এই গুণটা করে দাও, তিন লং সাতাশের সাত, হাতে হচ্ছে দুই, তিন চার পাঁচ দুই চোদ্দো চার, হাতে হচ্ছে এখান থেকে এক, আচ্ছা তিন আর এক হচ্ছে তোমার পাচ্ছি এখানে তিনশো বিয়াল্লিশ, আর এক হচ্ছে তিনশো তেতাল্লিশ, three four three four seven, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের বলছে ধার্য মূল্য কত না আঠেরোশো পঞ্চাশ টাকা, যদি সিক্সটি পার্সেন্ট ছাড় দেওয়া হয় তবে দ্রব্যটার বিক্রয় মূল্য কত? আমাদের এখানে মার্কড প্রাইস দেওয়া আছে কত এখান থেকে না আঠেরোশো পঞ্চাশ দেওয়া আছে। এখন এটার ওপর সিক্সটি পার্সেন্ট ছাড় দিচ্ছি আমি, ঠিক আছে, সেক্ষেত্রে আমার সেলিং প্রাইস কত হবে না আঠেরোশো পঞ্চাশের ওপর চল্লিশ বাই একশো, ঠিক আছে, শূন্যগুলো তো কেটে গেছে, এখান থেকে একশো পঁচাশি ইন্টু চার করে দাও, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে রয়েছে দুই, চার আঠারো বাহাত্তর আর দুই হচ্ছে চুয়াত্তর, সেভেন ফোর জিরো হচ্ছে অ্যান্সার এখানে অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্য ছিল কত না চার হাজার আটশো টাকা, কিন্তু দোকানদার আঠেরো পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্টের ডবল ডিসকাউন্ট দেয়, কত টাকায় দ্রব্যটা শেষমেশ বিক্রি হয়? ধার্য মূল্য ছিল কত এখান থেকে না চার হাজার আটশো, ঠিক আছে, এর ওপর ডবল ডিসকাউন্ট, একটা হচ্ছে আঠেরো পার্সেন্ট একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস কত হয় দেখে নিই এখান থেকে আমরা, আটচল্লিশশো ইন্টু দেখো কী হবে এটা বিরাশি বাই একশো আঠেরো পার্সেন্টের জন্য, ঠিক আছে, আর টোয়েন্টি পার্সেন্ট কী হবে এটা আশি বাই একশো, তার মানে এখান থেকে বলতে পারি এটা আমি চারের পাঁচ বলতে পারি, ঠিক আছে, থাক অসুবিধা নেই। আর চারে পাঁচ লিখে লাভ নেই, এটা আমি আশি বাই একশোই লিখি, তাহলে আমাদের কাটাকুটি করতে সুবিধা হবে, আশি বাই একশো থাক এটা, ঠিক আছে। আচ্ছা এই দুটো শূন্য এখান থেকে তো কাটে, এখান থেকে এই একটা শূন্য একটা শূন্য কাটে এখান থেকে, এবার আমাদের এটা গুণ করতে হবে এটা, ঠিক আছে। আচ্ছা আটচল্লিশ আর বিরাশি, দেখো বিরাশি আর আটচল্লিশটা গুণটা আমি করে নিয়ে পারে আগে, আট দুগুণে ষোলো ছয়, হাতে রয়েছে এখান থেকে এক, চার দুগুণে আট, আর এখানে পাচ্ছি আমি চৌষট্টি, চৌষট্টি আর আটে পাচ্ছি বাহাত্তর, একে হচ্ছে তিয়াত্তরের তিন, হাতে রয়েছে সাত, চার আটে বত্রিশ, আর হাতে পাচ্ছি এখান থেকে আমরা উনচল্লিশ, three nine three six, three nine three six into eight by হচ্ছে টেন, ছ আটে আটচল্লিশের আট, হাতে রয়েছে চার, তিন হচ্ছে চব্বিশ সালে আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে দুই, আট নং বাহাত্তর আর দুই হচ্ছে চুয়াত্তরের চার, হাতে রয়েছে সাত, এখান থেকে তিনশো চব্বিশ আর সাথে পাচ্ছি এখান থেকে আমরা একত্রিশ, three one four eight point eight. Option দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একশো চল্লিশের সাথে ন্যূনতম কত সংখ্যা যোগ করতে হবে যাতে কী হয় না সেটা ছয়, পাঁচ এবং ছয় উভয় দ্বারা বিভাজ্য হয়। দেখো পাঁচ আর ছয় দ্বারা ভাগ যেতে হলে কী হতে হবে না এদের এলসিএম দ্বারা ভাগ যেতে হবে, ঠিক আছে, এদের এলসিএম কী হবে না পাঁচ ইন্টু ছয়, যেটা হচ্ছে আমাদের থার্টি, ঠিক আছে। এখন দেখো থার্টিকে থার্টি দিয়ে যদি আমি একশো চল্লিশকে ভাগ করি কী হবে দেখো তিরিশ পাঁচে হচ্ছে দেড়শো হয় আমাদের এখানে, তাই না? অর্থাৎ যদি ওয়ান ফোরটিটা দেড়শো হতো তাহলে ভাগটা আমার মিলতো, তাই না? অর্থাৎ তার মানে একশো চল্লিশের সাথে যদি আমি দশ যোগ করি তবেই কিন্তু আমার সেই সংখ্যাটা পাঁচ এবং ছয় উভয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা মিশ্রণে বলছে জল এবং দুধের অনুপাত কত না eight is to twenty one. যদি এটিতে জলের থেকে দুধ ছাব্বিশ লিটার বেশি থেকে থাকে তাহলে মিশ্রণে দুধের পরিমাণটা কত? তাহলে ওয়াটার আর হচ্ছে মিল্কের রেশিওটা কত বলছে এখান থেকে না আট is to twenty one. এখন এই যে গ্যাপটা হলো তেরোর গ্যাপ, এই তেরোর গ্যাপ সমান কত না ছাব্বিশ লিটার বলা আছে, তাহলে একের মানটা কত এখান থেকে না দু লিটার। এখন বলছে যে মিশ্রণে দুধের পরিমাণটা কত, অর্থাৎ এখান থেকে আমাদের একুশের মানটা কত হবে, একুশের মানটা হবে একুশ ইন্টু হচ্ছে দুই সমান সমান হচ্ছে বিয়াল্লিশ litre, forty two litre. Option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, রোহিত সমান দূরত্বে চারটে যাত্রা করে। প্রথম যাত্রা তার বেগ ছিল কত না চারশো কিমি পার ঘন্টা। পরবর্তী যাত্রাগুলোতে ঠিক তার আগের যাত্রার অর্ধেক বেগ ছিল, অর্থাৎ যদি প্রথমে তার বেগ থাকে চারশো, তাহলে পরের যাত্রায় হয়েছে কত না দুশো, তারপরটায় হয়েছে কত না একশো, তারপরটায় কত হয়েছে না পঞ্চাশ, মানে ঠিক ঠিক আগের যাত্রাগুলোর অর্ধেক হবে, ঠিক আছে। তো বলছি এই চার যাত্রায় রোহিতের গড় বেগ কত ছিল? আমি ধরলাম প্রত্যেকটা দূরত্ব হচ্ছে তোমার এ করে, ঠিক আছে, এ করে হচ্ছে প্রতিটা দূরত্ব। তাহলে গড় বেগ, গড় বেগ বার করার সূত্রটা কি? গড় বেগ সমান সমান হচ্ছে কিনা টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কি হচ্ছে এখান থেকে না এ যোগ এ যোগ এ যোগ এ, মানে ফোর এ আলটিমেট। আর এ বাই এখানে পাচ্ছি আমি চারশো, এ বাই পাচ্ছি এখান থেকে দুশো, মানে টাইমটা পেয়ে যাবো এখান থেকে। এ বাই হচ্ছে একশো, এ বাই হচ্ছে পঞ্চাশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ফোর এ। তা ফোর মানে উপরে ফোর থাকে, দেখো এ কমন দূরত্ব, এটা চলে যাচ্ছে কেটে এখান থেকে। তলায় হয় চারশো লসাগু, চারশোটা আমি একদম উপরে তুলে দিচ্ছি। এবার দেখো এখানে কি পড়ে থাকে, এখানে দেখো পড়ে থাকছে কত চারশো লসাগু করে, এখানে পড়ে থাকছে ওয়ান, এখানে পড়ে থাকছে দুই, এখানে পড়ে থাকছে চার, এখানে পড়ে থাকছে কত না আট। তাহলে আট চারে বারো, বারো দুয়ে চোদ্দো, একে হচ্ছে পনেরো, তাহলে ষোলোশো বাই হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে কাটিয়ে একটু, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিনশো কুড়ি বাই হচ্ছে তিন। এটাই অ্যান্সার আমাদের, তিনশো কুড়ি বাই তিন কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের এখান থেকে গড় বেগ। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, অনিল একটা টেবিল টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, যদি সে এটাকে এখন ষাট টাকা বেশি দামে বিক্রি করতে পারতো তবে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে টেবিলটার বিক্রয় মূল্য কত হবে? সাপোজ আমি ধরলাম যে সিপিটা হচ্ছে একশো, ঠিক আছে, এখন একশো থেকে সে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট লসে বিক্রি করছে, তার মানে এখান থেকে আর এসপিটা কত হচ্ছে না আশি হচ্ছে, ঠিক আছে। যদি সে একশো ষাট টাকা বেশি দামে বিক্রি করতে পারতো তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো, মানে তখন একশো টাকাটা কত হতো এখানে নতুন এসপি কত হতো না একশো কুড়ি হতো, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলে। এখন দেখো এই যে গ্যাপটা হলো, এই একটা এসপি আর এই একটা এসপি, গ্যাপটা কত হলো না চল্লিশের গ্যাপ হলো, এই চল্লিশের গ্যাপটা সমান সমান কত না একশো ষাট, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে আমরা চার, অর্থাৎ এখান থেকে তার ক্রয় মূল্য কত পাচ্ছি এখান থেকে আমি না একশোর মানটা কত হবে না একশো ইন্টু চার মানে চারশো। এইটাই হচ্ছে আমার এখান থেকে অরিজিনাল সিপি বা আসল সিপিটা আমাদের এখানে। এখন বলছে যদি, যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করতে চায় তার বিক্রয় মূল্য কত হবে, তার এসপিটা কত হবে এখন না চারশোর ওপর একশো পঁচিশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো তো কাটে, একশো পঁচিশ ইন্টু চার মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না পাঁচশো টাকা, পাঁচশো টাকা হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচটা বিষয়ের মধ্যে বলছে রাকেশ প্রথম তিনটে বিষয়ে গড়ে আশি নাম্বার এবং শেষ তিনটে বিষয়ে গড়ে বিরানব্বই নাম্বার পায়। যদি সে তৃতীয় বিষয়ে একান্ন নম্বর পেয়ে থাকে তাহলে সমস্ত পাঁচটা বিষয় মিলিয়ে তার গড় নম্বরটা কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে।
দেখো ফার্স্ট সেকেন্ড আর থার্ড মিলিয়ে কত পেয়েছে দেখো এখানে তিনটে বিষয় গড় হচ্ছে এত, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি কত না থ্রি ইন্টু এইটটি মানে পাচ্ছি এখান থেকে আমরা টু ফোরটি, ঠিক আছে। আর শেষ তিনটে বিষয় মানে এখান থেকে থ্রি ফোর আর হচ্ছে ফাইভ কত পাচ্ছি এখান থেকে নাইনটি টু হচ্ছে গড়, নাইনটি টু ইন্টু থ্রি মানে পাচ্ছি এখানে তিন দুগুণে ছয়, তিন রঙ হচ্ছে সাতাশ, ঠিক আছে। এখন দেখো কি বলছে এখানে তৃতীয় বিষয়ে বলছে সে একান্ন নম্বর পায়, তাহলে সমস্ত পাঁচটা বিষয় মিলিয়ে তার গড় নম্বর কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো আমি এখান থেকে এক কাজ করতে পারি যে এখান থেকে আমি তিনের মানটা তো জানি, তো তিনের মানটা আমি এখান থেকে বিয়োগ করে দিতে পারি। আমার লাগবে কি এখান থেকে না এক যোগ তিন যোগ চার যোগ পাঁচ ভাগ হচ্ছে কত না পাঁচ দরকার, ঠিক আছে। তিনের মানটা কত এখান থেকে না একান্ন, তো এখানে বসালে তাহলে এক প্লাস দুইয়ের মানটা পাবো আমরা এখান থেকে দুশো চল্লিশ মাইনাস হচ্ছে একান্ন, ঠিক আছে। এইটা পাচ্ছি আমরা এখান থেকে একটা। আর একইভাবে দেখো আমি তিনের মান বসাই তাহলে এখান থেকে আমি চার প্লাস পাঁচের মানটা পাচ্ছি, চার প্লাস পাঁচের মান কত পাচ্ছি এখান থেকে টু সেভেন্টি সিক্স মাইনাস হচ্ছে একান্ন। এখন সরাসরি এখানে বসিয়ে দাও, দেখো এক প্লাস দুইয়ের মান হচ্ছে এখান থেকে দুশো চল্লিশ মাইনাস হচ্ছে একান্ন, থ্রি ফোর প্লাস ফাইভের মান দেখো কত পাচ্ছি এখান থেকে টু সেভেন্টি সিক্স মাইনাস হচ্ছে একান্ন, আর এখানে দেখো একটা থ্রি বসে আছে না, থ্রি মানটা এখানে বসাও কত না শুধুমাত্র একান্ন বাই হচ্ছে পাঁচ, এই একান্ন এই একান্ন এখানে কাটে, ঠিক আছে। এখন এই দুটোকে যোগ করে আর বিয়োগ করতে হবে, করলে আমাদের অঙ্ক শেষ। আচ্ছা এখানে পাচ্ছি আমি ছয় পাচ্ছি এখান থেকে আমি সাতাশ, আর চব্বিশে পাচ্ছি এখান থেকে আমরা কত না একান্ন পাচ্ছি, পাঁচশো ষোলো থেকে একান্ন বিয়োগ মানে এখানে পাচ্ছি আমি পাঁচ, আর এখানে পাচ্ছি কত আমি এখান থেকে দেখো তোমার ছয় মানে four six five, four six five by হচ্ছে ফাইভ, পাঁচ রং হচ্ছে পঁয়তাল্লিশ, তিন পাঁচ হচ্ছে পনেরো, নাইনটি থ্রি হচ্ছে এখানে অ্যান্সার, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় বলেছে। আচ্ছা সবার আগে ব্র্যাকেটের কাজটা করে নাও, অষ্টআশি মাইনাস চব্বিশ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত চার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ছয়, ছয় চার, অর্থাৎ নাইনটি সিক্স ইন্টু দুই বাই হচ্ছে sixty four plus forty three into three মানে পাচ্ছি এখানে আমি কত না একশো উনত্রিশ পাচ্ছি, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা বত্রিশ, বত্রিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন, তাহলে একশো উনত্রিশ প্লাস তিন মানে পাচ্ছি এখানে আমি কত না একশো বত্রিশ পাচ্ছি, one thirty two, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি বার্ষিক থ্রি পার্সেন্ট সরল সুদের কিছু টাকা ধার দিচ্ছে, পঁচিশ বছরে প্রাপ্ত সুদ ধার দেওয়া মূলধন অপেক্ষা ছশো টাকা কম হয়, সেক্ষেত্রে সে কত টাকা ধার দিয়েছিল? আমি ধরলাম ধরো যে এখান থেকে সে একশো টাকা ধার দিয়েছিল, এখন একশো টাকার ওপর দেখি সুদটা কত হয়, একশো টাকার ওপর থ্রি পার্সেন্ট হারে পঁচিশ বছরে বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কত হচ্ছে এখান থেকে না সেভেন্টি ফাইভ, ঠিক আছে। তো এখন বলছে এই যে ধার দেওয়া মূলধনটা মানে এই যে সুদটা হলো প্রাপ্ত সুদটা ধার দেওয়া মূলধন অপেক্ষা ছশো টাকা কম হয়, মানে এই একশো আর এই সেভেন্টি ফাইভের মধ্যে গ্যাপটা কত না পঁচিশ, মানে পঁচিশের মানটা দিচ্ছে কত এখান থেকে না ছশো। তাহলে এখানে একের মানটা কত হবে এখান থেকে দেখো পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ আর পঁচিশ হচ্ছে একশো, মানে একের মানটা হচ্ছে এখান থেকে চব্বিশ। কী চেয়েছে আমার এখানে কত টাকা ধার করা হয়েছিল বা ধার দেওয়া হয়েছিল, অর্থাৎ এখান থেকে আমার চেয়েছে এখানে একশোর মানটা। তাহলে একশো মানটা কত হবে এখান থেকে না চব্বিশ ইন্টু হচ্ছে একশো সমান সমান হচ্ছে কত না চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো মান নির্ণয় বলেছে, সবার আগে ব্র্যাকেটের কাজ। দেখো তিরিশ আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, পঞ্চাশ দিতে পারছি এখান থেকে আমরা কত না আশি, আশি থেকে দশ চলে গেলে পাচ্ছি কত এখান থেকে না সত্তর, পঞ্চান্ন আর পঁচিশ মানে পাচ্ছি এখান থেকে আমি ষাট কুড়ি হচ্ছে আশি, আশি থেকে সত্তর বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ পাচ্ছি, মানে এইটুকুর মান আমরা দশ পেয়ে গেলাম। আচ্ছা এখানে দেখো ভাগটা করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ, তাহলে তিপ্পান্ন থেকে মাইনাস পাঁচ প্লাস হচ্ছে দশ, তো এখান থেকে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি ফর্টি এইট পাচ্ছি, ফর্টি এইট আচ্ছা পাঁচ সরি ফিফটি এইট আছে এটা, ফিফটি মানে এখানে পাচ্ছি আমরা কত fifty three, fifty three plus ten মানে পাচ্ছি এখানে আমরা সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে দুটি সংখ্যার গসাগু বলছে কত না চোদ্দো, সংখ্যাগুলি লসাগু বলছে কত চারশো নব্বই, যদি একটা সংখ্যা সত্তর হয় তাহলে অপর সংখ্যা কত, তা ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, সেক্ষেত্রে দেখো একটা সংখ্যা হচ্ছে সত্তর আর একটা হচ্ছে এক্স, এদের মধ্যে গুণফল সমান সমান কী হয় না গসাগু ইন্টু হচ্ছে লসাগু, ঠিক আছে। তো দেখো শূন্য শূন্য এখান থেকে কাটে, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি এইট, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে নাইনটি এইট, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো জে কে এবং এল একত্রে একটা বই কুড়ি দিনে সম্পূর্ণ করে, জে এবং কে একত্রে ওই একই বই পঁচিশ দিনে সম্পূর্ণ করে, তবে সেক্ষেত্রে এল একা ওই একই বই কতদিনে সম্পূর্ণ করবে? তো J plus K plus L বলছি একটা বই কুড়ি দিনে সম্পূর্ণ করে, জে প্লাস কে বইটা করছে পঁচিশ দিনে সম্পূর্ণ, কুড়ি আর পঁচিশের মধ্যে লসাগু করলে পাচ্ছি এখানে আমরা এখান থেকে একশো পাচ্ছি, এইটা হচ্ছে আমাদের টোটাল কাজ। তাহলে এখান থেকে জে প্লাস কে প্লাস এর এফিসিয়েন্সি কত না পাঁচ, আর জে প্লাস কে এর ক্ষেত্রে কত না চার। এখন দেখো যদি এটা থেকে এটা বিয়োগ করে দিই কী পাবো এখান থেকে দেখো জে প্লাস কে চলে যাবে, তাহলে এল পাবো, এল এর এফিসিয়েন্সি কত না পাঁচ মাইনাস চার সমান সমান কত না এক। তা সেক্ষেত্রে ওই বইটা শেষ করতে তার টাইম লাগবে কত, মোট কাজ হচ্ছে একশো, তার এফিসিয়েন্সি কত না এক, একশো বাই এক মানে হচ্ছে একশো দিন টাইম লাগবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, পনেরো জন ব্যক্তি একটা বাড়ি আঠেরো দিনে তৈরি করতে পারে, সেক্ষেত্রে বারো জন ব্যক্তি ওই একই বাড়ি কতদিনে তৈরি করতে পারবে? তো এম ওয়ান ডি ওয়ান সমান সমান এম টু ডি টু, এই হচ্ছে ফর্মুলা, আমরা ফেলে দেবো এখান থেকে। তো পনেরো জন বাড়ি, এই পনেরো জন ব্যক্তি আঠেরো দিনের বাড়ি তৈরি করছে, আর এখান থেকে বারো জন ব্যক্তি ডি টু দিনে বাড়িটা তৈরি করতে পারবে। ছয় দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা তিন, ছয় দিয়ে কাটা পাচ্ছি সরি দুই, এখানে এখানে হচ্ছে তিন। আচ্ছা এবার দেখো এখান থেকে কাটাকুটি যাবে না, তাহলে ডি টুর মানটা এখানে পাচ্ছি আমি কত না পঁয়তাল্লিশ বাই হচ্ছে টু, অর্থাৎ এখানে পাচ্ছি আমি বাইশ পয়েন্ট পাঁচ দিন, বাইশ পয়েন্ট পাঁচ দিন লাগবে বারো জন ব্যক্তির ওই একই বাড়ি তৈরি করতে। অপশান অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে সাহায্য করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।